শিয়ালদা ডিভিশনের ডিআরএম রাজীব সাক্সেনা আগেই জানিয়েছেন, এসি লোকালের যত যাত্রী হবে বলে রেল অনুমান করেছিল তার থেকে অনেকটাই বেশি যাত্রী হচ্ছে। বিশেষ করে শিয়ালদা কল্যাণী রানাঘাট রুটে এসি লোকালের দেড়শো শতাংশ বেশি টিকিট বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন তিনি। শিয়ালদা রানাঘাট রুটে সাড়া ফেলে দিয়েছে লোকাল ট্রেন। এবার হাওড়া শাখার ব্যান্ডেল রুটেও চলবে AC Local. এবার সম্ভাবনার কথা জানিয়েছেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেউস্কর। আরও পাঁচটি নতুন এসি ট্রেন আনা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। শিয়ালদা ডিভিশনের এসি লোকালের সাফল্য দেখে খুশি বোর্ড। বর্তমানে শিয়ালদা কল্যাণী এবং শিয়ালদা কৃষ্ণনগর এই দুটি রুটে এসি ট্রেন চলে। রেলের তথ্য বলছে, এই দুই রুটেই যাত্রী সংখ্যা ক্রমশ বাড়ছে। পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেউস্কর জানিয়েছেন, হাওড়া থেকে ব্যান্ডেলের মধ্যে সমীক্ষার কাজ চলছে। সবদিকে খতিয়ে দেখেই ওই রুটে AC Local চালানোর সিদ্ধান্ত নেওয়া হবে। কৃষ্ণনগর রানাঘাট কল্যাণী রুটে AC Local যে উল্লেখযোগ্যভাবে সাফল্য পেয়েছে সে কথাই জানিয়েছে শিয়ালদা ডিভিশন। যাত্রী উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ায় নতুন এই পাঁচটি AC Local পূর্ব রেল হাতে পেতে চলেছে বলে জানিয়েছেন জেনারেল ম্যানেজার। সেই কারণে বৃহস্পতিবার থেকে শিয়ালদা কল্যাণী রুটে আর নতুন একটি AC Local পরিষেবা শুরু হয়েছে। এদিকে রবিবারও এসি লোকাল চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপাতত পরীক্ষামূলকভাবে চালানো হবে রবিবারের এই ট্রেন। শিয়ালদা ডিভিশনের ডিআরএম রাজীব সাক্সেনা জানিয়েছেন, এসি লোকালের যত যাত্রী হবে বলে অনুমান করেছে রেল, তার থেকে অনেকটাই বেশি যাত্রী হচ্ছে। বিশেষ করে শিয়ালদা কল্যাণী রানাঘাট রুটে এসি লোকালের দেড়শো শতাংশ বেশি টিকিট বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে কৃষ্ণনগর শিয়ালদা রুটের এসি লোকালে নব্বই শতাংশ ছাড়িয়ে গিয়েছে টিকিট বিক্রি। সে কারণেই রবিবার ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।